হ্যালো বন্ধুরা, চলতে চলতে A2 YouTube চ্যানেলে আমি অতনু চলে এসেছি আবারও একটা আজকে নতুন টপিক নিয়ে। তো আজকে আমার কাছে চলে এসেছে, দেখাবো অ্যামাজনে একটা পার্সেল। তো চলো কি আছে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো টাইটেল দেখে। তো আজকে সেটা ওপেন বক্স করে দেখাবো, করছি ওপেন বক্স, ওয়েট ওয়েট করো। এখান থেকে বেরোলো আপাতত এইটা। এবার দেখবো এর মধ্যে এবার কি আছে দেখা যাক। কি আছে অবশ্যই জানো, সেটা আমিও জানি, তোমরাও জানো। তাও চলো এটাকে ওপেন করে দেখে নিই। digitek এর একটা microphone এর আমি অর্ডার দিয়েছিলাম। এই যে এই প্যাকেটটা আপাতত বেরিয়েছে, খুঁড়তে খুঁড়তে মাটি খুঁড়তে খুঁড়তে বেরোচ্ছে। আচ্ছা কিভাবে খোলে এটা জানি, দেখি দাঁড়াও। এই তো খুলে গেছে। আচ্ছা এই হলো প্যাকেট, এটা হলো microphone এর বক্স। দেখা যাক, দেখাই। এই যে এই microphone টা আমি কিন্তু অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, amazon থেকে আজকেই এসেছে। তো চেক করব এর সাউন্ড কোয়ালিটি কেমন। এটা একটা microphone, এটা একটা microphone, এটা একটা microphone, এই একটা microphone, এই একটা microphone, আর এটা রইল কানেক্টার, সি টাইপ কানেক্টার। এটা কিন্তু আবার বলি android ফোনের জন্য এবং আইফোনের জন্য। দেখছি একটা জিনিস দেখো, এর মধ্যে কিন্তু এটা অন করলেই ডিসপ্লে দেখাচ্ছে, এটা একটা সুবিধা। এর আগেও আমার একটা digitek এর microphone ছিল, কিন্তু সেটার ডিসপ্লেটা এত লো ছিল যে দিনের আলোয় দেখা যেত না, বোঝাই যেত না অ্যাকচুয়ালি microphone টা অন আছে কিনা। এটা কিন্তু এই সুবিধাটা রয়েছে, ডিসপ্লে রয়েছে। অফ করলাম, আবার যখন অন করছি দেখো, অন করলে কিন্তু এখানে চার্জ দেখিয়ে দিচ্ছে 99% কিন্তু চার্জ আছে এর মধ্যে, সেটা কিন্তু দেখাচ্ছে। এটা একটা সুবিধা। আর এইগুলো ছাড়া দেখাই আর কি রয়েছে প্যাকেটে। এই একটা কিছু বেরোলো, আমি এটার কাজ কিন্তু বন্ধু জানি না। দেখো ছোট্ট একটা ডিভাইস এটা, এখানে হেডফোনের সিম্বল আছে আর আছে microphone এর সিম্বল। জানি না এগুলো কি, এটা কি কাজে লাগে আমি জানি না, দেখা যাক। আচ্ছা আমি আগে microphone টা, নতুন microphone টা কানেক্ট করি, তারপর কথা বলি, তোমরা শোনো কেমন সাউন্ড হয়, কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি microphone টা এই জায়গায় লাগিয়ে নিয়েছি। এবার দেখি প্যাকেটের মধ্যে আর কি কি আছে। এটা বললাম এটা আছে, এটা কি জিনিস আমি জানি না, এটা কি করে ব্যবহার করতে হয় আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমায় একটু জানিও কাইন্ডলি, এটা অ্যাকচুয়ালি কি, এই জিনিসটা অ্যাকচুয়ালি কি, এটা আমি একটু জানিও। আচ্ছা প্যাকেটে আর রয়েছে এই একটা জিনিস বেরোলো, এটা সম্ভবত উইন্ড গার্ড, মানে হাওয়াকে গার্ড করবে I think. দেখি খুলে। যেটা ভেবেছিলাম সেটাই, এই যে এটা হলো উইন্ড গার্ড, এটা microphone এ এইভাবে লাগবে, দেখা যাক।
হ্যাঁ, একটা শব্দ হলো পট করে লেগে গেছে। আশা করি শব্দ তোমরা শুনতে পাচ্ছ, আমার সাউন্ড আশা করি শুনতে পাচ্ছ, মাইক অন আছে, হ্যাঁ ঠিক আছে। এটা রইল, উইন্ড গার্ড রইলো, এই জিনিসটা পেলাম। আর কি আছে প্যাকেটে? আর আছে একটা ডেটা কেবল বা চার্জিং কেবল, একটা পয়সা তহবিল, পয়সা না, খুচরো পয়সা তহবিল নয়, অ্যাকচুয়ালি এটা একটা কিছু নেই, ওয়াটারপ্রুফ ব্যাগ, এগুলো রাখবার জন্য। তো আলটিমেটলি পেলাম কি, এই বক্স পেলাম। হ্যাঁ, তার আগে বলি, এটা কিন্তু চার্জিং বক্স, দেখি বুঝতে পারছো, চার্জিং বক্স। মেইনলি এটাকে চার্জ করলেই কিন্তু এই চার্জ ধরে রাখবে এবং এই microphone গুলোকে চার্জ করবে এর মধ্যে থাকা অবস্থায়। তো এবারে বলি, এর আগে আমি জানি না তোমরা সাউন্ড কেমন পাচ্ছ, তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমরা ক্লিয়ারলি সাউন্ড পাচ্ছ কিনা। এর আগে ব্লগ আমার দেখেছো, এর আগে সাউন্ড আমার অডিও শুনেছো তোমরা, তো আজকেও আমার অডিও তোমরা শুনছো, তো একটু কাইন্ডলি বলো আমাকে, কমেন্ট করে জানিও যে এটা কি আগের থেকে বেটার, তাহলে জানবো হ্যাঁ এটা নেওয়া আমার সার্থক হয়েছে। এর আগেও আমার কাছে একটা microphone ছিল, digitek এর একটা microphone ছিল। বন্ধুরা 300-500 টাকা তো microphone পাওয়া যায়, এটার দাম নিয়েছে 2599 টাকা, মানে 2600 টাকা এটা দাম নিয়েছে। একটু কস্টলি। আশা করছি সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এর আগে একটা ছিল আমার কাছে, digitek এরই ছিল, সেটা ওই শেওড়াফুলি গঙ্গার ঘাটে, নিমাই তীর্থ গঙ্গার ঘাটে একটা ব্লগ বানাচ্ছিলাম, তোমরা দেখেছো ব্লগটা, শ্রাবণী মেলার ব্লগ। তো ওখানে গঙ্গার ঘাটের ওপরে ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগটা করছিলাম, খুব চাপ ছিল ভিড়ে, দেখলেই বুঝতে পারবে, লক্ষ লক্ষ মানুষ ছিল সেখানে। তো এইভাবেই লাগানো ছিল microphone টা। তো কখন আমি দেখছি যে bharat সাউন্ড পাচ্ছি না কেন, microphone খুঁজতে গিয়ে দেখলাম ট্যাপা টপকে গেছে জলে, মানে microphone এখান থেকে এই জলে, গঙ্গার জলে, এটা নিতে হলো। তো জানি না কেমন সাউন্ড কোয়ালিটি হবে। তো এর আমি রিভিউটা দেখেছি, রিভিউটা ভালো আছে, 4 পয়েন্ট সামথিং কিছু রিভিউ আছে। এর অনেকগুলো সুবিধা আছে। এর ডিস্টেন্স হচ্ছে দেখাচ্ছে এখানে 50 মিটার। আর মডেলটা হচ্ছে DWM105, দেখে নাও, DWM105 digitek এর মডেল। আমি জানতে চাই বন্ধুরা আমার সাউন্ড বা আমার অডিওটা অ্যাকচুয়ালি কেমন আসছে, তবে আমার এটা কিন্তু নেওয়া সার্থক হবে। এর আরেকটা সুবিধা হচ্ছে 50 মিটার পর্যন্ত এ নিয়ে নেবে, 1 ইয়ার কিন্তু ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে। তবে হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ মোটেও নয়, ব্যাগটা ওয়াটারপ্রুফ, অবভিয়াসলি ব্যাগটা ওয়াটারপ্রুফ, কিন্তু microphone গুলো ওয়াটারপ্রুফ নয়। এর ওয়ার্কিং আওয়ার দেখাচ্ছে 6 আওয়ার, 6 ঘন্টা কিন্তু চলবে, যেটা কোম্পানি বলছে। 6 ঘন্টা চললে আমাদের পক্ষে ভালো। আমাদের যারা ছোট ক্রিয়েটার, আমাদের যারা ছোট চ্যানেল আমরা বিলং করি এখনো, তাদের পক্ষে 6 ঘন্টা এনাফ। কারণ আমাদের তো একটা টেকে হয় না, অনেকগুলো হয়তো টেক করতে হয়, অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক টেক করতে হয়। সেক্ষেত্রে একটু একটু ব্যাকআপ যদি ভালো না দেয় ব্যাটারি, প্রবলেমই হয়। তো আমি আমার ওই microphone টা যখন ছিল ওটার ব্যাকআপ কম ছিল, মাত্র 2 ঘন্টা ব্যাকআপ ছিল, ব্যাটারি শেষ হয়ে যেত। যার ফলে আমি আমার বাইকের মধ্যে, বাইরে দাঁড় করানো বাইকটা, বাইকের মধ্যে একটা চার্জার লাগিয়ে নিয়েছিলাম, তো ওতেই চার্জ করতাম, প্রবলেম হতো। তো এই কারণেই এটাকে দেখে আমি নিলাম। তবে আমি যেহেতু এর আগে একটা কম দামের ব্যবহার করেছি, এই কারণে কিন্তু আমি এটাকে চয়েস করলাম বা চুজ করলাম, নাহলে হয়তো ওটা থাকলে তো ওটাই চলতো এতদিন। তো দেখা যাক সাউন্ডের ভেরিয়েশনটা কি হয়। তো তোমরা দেখতে থাকো এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও যে অডিও কোয়ালিটি আগের থেকে বেটার হয়েছে কিনা। কেন অনলাইন ওপেন বক্স করলাম, ক্যামেরার সামনে কেন করলাম, কারণ ব্যাপারটা হচ্ছে এখন অনলাইনে অ্যাকচুয়ালি প্যাকেট ভেতর অনেক সময় প্রতারণা হয়ে থাকে। তো সাপ ব্যাঙ ফড়িং ইঁদুর কি আছে জানি না, সেই কারণে আমাকে যে ডেলিভারি বয়টা এলো সে বললো, দাদা একটু যখন আপনি ওপেন বক্স করবেন একটু ভিডিও করে নেবেন। এই কারণে আরো ভিডিওটা করা, বন্ধু তোমাদেরকেও দেখানোর উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। তো যখনই কোনো অনলাইনে প্রোডাক্ট নেবে, একটু সে থাক বা না থাক, ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে রাখা দরকার নেই, তাকে ছেড়ে দিও, একটু ভিডিও করে নিও। যদি কোনো প্রবলেম থেকেও থাকে তোমরা কিন্তু সেটা কোম্পানিকে ফিডব্যাক দিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, নতুন microphone দিয়ে এবার ব্লগ শুরু করি, দেখি কতটা ভালো সাউন্ড কোয়ালিটি তোমাদের দিতে পারি, আগের থেকে বেটার নাকি লোয়ার, তোমরাই বলবে সেটা কমেন্ট করে অবশ্যই জানাও যে কেমন সাউন্ড আসছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।